Bilal দোস্ত চল শাকিব খানের ছবি দেখে আহি, প্রিয়তমা ছবি মুক্তি দিছে।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ যামু, সেলিম আইলোক, সেলিমরে তো নিয়ে যাম।
ওহো, এখন আয় না?
আইবো, আর ফ্যামিলিতে তো কত ক্যাসাল বুঝছ না, ওর ভাই একটা আবার ভালো না, আর ওই ছোট ভাইয়ের বউটা আছে না, দুনিয়ার ক্যাসাল্লা, আরে খালি জ্বালা যন্ত্রণ করে। আইজ আবার কোন বিপদ ঘটাইছে আল্লাহ জানে।
হ্যাঁ, আসলে ওর বাইটা যে কি, এই ছোট বউটা আসার পর থেকে আর বাইটা পুরাই বদলায় গেছে। ওই ছোট বউ যা কয় তাই বিশ্বাস করে, ওর কথা হয় না। এই ছোট ভাইটারে দুনিয়ার অত্যাচার করে। এক কাজ করি চল ওর বাসার দিকেই যাই, আগে দেখি যদি বাসায় থাকে ডাইকে নিয়ে আহিগা।
চল তাহলে। হ্যাঁ চল,
তাহলে চল। সেলিম না?
হ্যাঁ চল তো চল।
সেলিম, এই সেলিম, তোর কি হয়েছে? ওঠ
ওঠ, কি তুই এই জায়গায় কে? আর উঠে তো, আরে উঠে তো, উঠে তো।
ওঠ। এই সেলিম, তোর কি হয়েছে? দেখছস কি কারবার করছে এটা মাইরা? কে তোর এই অবস্থা করছে?
শোন তাইলে।
কি ব্যাপার ভাবি, তোমার মন খারাপ কেন? আর ওদিকে সবাই যার যার মতন খাবার খায় ঘরে চলে গেছে, তুমি খাইবা না
দেখ সেলিম, আমার ভালো লাগতেছে না, আমি খাবো না, তুই গিয়ে খেয়ে নে।
কেন ভাবি? কেউ কি তোমাকে কিছু বলছে?
কথা বাড়াইস না, আমার ভালো লাগতেছে না, তুই গিয়ে খেয়ে নে।
তুমি আমার সাথে শেয়ার করো, কি হয়েছে না হয়েছে সেটা আমাকে বলো।
না, কে কি বলবে আমাকে, আমি তো এবারের বান্দি, কাজ কাম শেষ হবে তারপর আমাকে খাবার খেতে দিবে।
ও বুঝতে পারছি, ছোট ভাবি তোমার যে সব কাজ কাম করে না। দাঁড়াও, এর বিহিত আজকে আমি একটা করতে আসি।
দাঁড়া ভাই, আমি আর কোনো অশান্তি চাই না, এমনি অনেক অশান্তি চলতেছে, আমি আর কোনো অশান্তি বাড়াতে চাচ্ছি না।
বাবা বাবা বাবা, বালির তো রং তামাশা চলতেছে। বা এরকম রং তামাশা করলে চলবো? বাসার কাজগুলো তো করতেই হইব।
কি ব্যাপার ছোট ভাবি, তুমি বড় বাবুর সাথে এরকম করে কথা বলতেছো কেন?
কেমন করে কথা বলবো? রং তামাশা করলে চলবো? বাসায় যে কত কাজ আছে, উঠান ঝাড়ু দেওয়া আছে, এগুলা যান ওর এগুলা ঝাড়ু দিয়ে আসেন।
চলো ভাবি, আমরা দুজন একসাথে খেয়ে নিই, তুমি না খেলে আমি কিন্তু খাবো না।
দেখ ভাই, আমি খাবো না, এত কথা শোনার পর গলা দিয়ে আমার খাবার নামবে না। তুই
না, আমি এত কথা শুনতে চাই না, চলো আমি একা একা খাবো না।
দেখো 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 তোমার ছোট ভাইয়ের বড় বড় কাজ দেখো।
খাস্ত করে বৈশা বৈশা আমার ঘরে বৈশা ফুষ্টি নষ্টি বেয়াদব,
থামো ভাই, তুমি যা বলার আমাকে বলো, আমাকে মারো কাটো, কিন্তু আমার সামনে তুমি ভাবিকে কিছু বলতে পারবা না।
মুখে মুখে কথা, আমার মুখের উপরে কথা তোর এত বড় সাহস, আমার মুখের উপরে তুই কথা বলিস, কত বড় সাহস তোর, তোকে আজকে মেরেই ফেলবো আমি, কেউ ছুটাতে পারবে না আমার কাছ থেকে আজকে তোরে।
থামো এবার, থামো, অনেক হয়েছে, থামো।
ও আমার কথা
আয় ভাই আয়, থাক ভাই, কান্দিস না, থাক কান্দিস না ভাই, কি করবি, আমাদের কপালে ছিল এগুলো। চল খাবি, চল।
না ভাবি, তুমি যাও, আমার বাইরে একটু কাজ আছে, আমার এখন ভালো লাগতেছে না, আমি খাবো না, তুমি যাও।
না চল, না খেয়ে বাইরে যাবি কেন?
না তুমি যাও, খায় না।
পোলাটারে খাইতেও দিল না।
আরে ভাই ভাই রে এইভাবে মারে,
বন্ধু, আমার ভাই আর ভাবি আছে না, আমার বোন অনেক অত্যাচার করে, সারাদিন এত কাজ কাম করি, তারপরে কয়টা কাজ কাম করি না, কাজ কাম করি না, আমি এখন কি করবো ক?
দেখছস? আমি জানতাম, কারণ ও আসার কথা বললে সময় মতন চলে আসে। আমি মনে মনে ভাবতেছিলাম যে কিছু একটা হয়েছে।
আচ্ছা মন খারাপ করিস না,
ঘরে ঢুকার আগে মনে কর মার দেয়, আমি কি করবো বন্ধু ক? আমার যে ছোট ভাবিটা আছে না, বাইরে কি যেন কইলো, ভাই তার কথা শুনে আমারে না খুব মারলো।
শোন মনে কষ্ট নিস না, চল আমরা সিনেমা দেখতে যাই।
হ্যাঁ দোস্ত, শাকিব খানের নতুন ছবি বেরিয়েছে প্রিয়তমা, তোর মনটা ভালো হয়ে যাবো দেখলে। চল।
চল।
দেখো তোমার ভাই সারাদিন বন্ধুদের সাথে বাইরে আড্ডা দেয়, বাসার কাজ কাম তো কিছুই করে না, ভাইয়ের একটু শাসন করো।
জান, তুমি যা বলো আমি তো তাই শুনি। ও আজকে বাসায় আসুক, দেখো আমি আজকে কি করি। এই সেলিম, এদিকে আয়, দাঁড়া।
জি ভাইয়া বলুন।
কোথায় গেছিলি সারাদিন, কোথায় থাকিস?
ভাই একটু বাইরে গেছিলাম।
বাহিরে গেছিলি, ভালো কথা। কাম করস না, কাজ করস না, খাওন কোত্থেকে আসে? তুই তোর মতো করে চলাফেরা করিস, কারো কথা শুনিস না, কাম করে ভাত খা, কাম করে দেখ কত কষ্ট। এভাবে চললে হবে না। কি করতে চাস তুই?
কে বলছে ভাইয়া আমি সারাদিন বাইরে আড্ডা মারি? আমি তো সবসময় ঘরের কাজই করি।
মুখে মুখে তর্ক করিস?
কি ব্যাপার, কি হয়েছে?
ও বুঝতে পারছি, নিশ্চয় ছোট ভাবি তোমার কান পড়াতেছে।
দেখছো দেখছো তোমার ছোট ভাই কিভাবে অপমান করে।
তোর এত বড় সাহস, তুই আমার সামনে দাঁড়িয়ে এইভাবে কথা বলিস?
খবরদার, ওর গায়ে হাত দিবা না, ভুলে যেও না, ও কিন্তু এবাড়ির অর্ধেক অংশীদার।
দল পাকাইছো না, এর পরিণাম বেশি ভালো হবে না।
চল খেতে যাবি।
আপু কি হলো এটা?
শোন ভাই, এ বাসায় যদি পায়ের উপরে পা তুলে খাইতে হয়, শয়তান ধরে বাসা থেকে বাইর করতে।
ঠিক কইছে আপু।
দোস্ত তুই তো সবই জানোস আমার ভাই আমার উপর কি অত্যাচার করে। আমার ভাই মনে করে এই সব সম্পত্তি সব তার নামে, কিন্তু সে তো এটা জানে না যে আমার বাপে মরার আগে এই সব সম্পত্তি আমার আর আমার ভাবির নামে দিয়ে গেছে। এখন আমি কি করবো, তুই আমার একটা বুদ্ধি দে।
শোন, সে আসলে যখন মনে করতেছে যে এই সব সম্পত্তি তার নামে, মনে করে তোকে যদি বাইর করে দিতে পারে সে একলা ভোগ করতে পারবো। আসলে ওরে সব সত্যি কথা জানাইতেই হইব। আর এই জন্য উকিল সাহেবরে নিয়া তার সামনে দাঁড় করাবি। উকিল যখন কইব যে তুমি এইবারের কিছুই না, তোমার নামে কিচ্ছু নাই, সব সম্পত্তির মালিক তোমার ছোট ভাই আর তোমার বড় বউ, তখন কিন্তু হের মাথা ঠিক জায়গায় আইব। কথা বুঝছস?
জি বুঝতে পারছি।
তাহলে এক কাজ কর, তুই এখন বাসায় যা, বাসায় যায় দেখ কি অবস্থা, আর আমরা যাই ওই উকিল সাহেবরে নিয়া তোর বাড়িতে আইতাছি। যা হওয়ার আজকে বিকালে সব ফয়সালা হইব।
তো যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রায় আমি যাই বাসায়।
হ্যাঁ যা, আমরা উকিল সাহেবরে নিয়ে আইতাছি। চল উকিল সাহেবরে নিয়া ওর বাসায় যাই।
চল।
এই সমস্যাটা আর বাড়তে দেওয়া যাইব না।
না
ওর বড় ভাই আসলে বেশি বাড়াবাড়ি করতেছে। উকিল সাহেব যখন কইব আর যখন বুঝবো যে ওর কিছুই নাই এই বাড়িতে, তখন ঠিক শিক্ষাটা হইব। কি কস?
হ্যাঁ চল।
চল চল।
জমিদারের মেয়ের মতো যে এখানে বসে রয়েছে, বাসার কাজগুলো কে করবো?
বসে বসে খায় তো তেল জমে গেছে।
ঠিক বলছিস, বসে বসে খেয়ে তেল জমে গেছে। আমার রুমে যে ময়লা পড়ে রয়েছে, যাও ঝাড়ু দিয়ে আসো।
শোনো, ওই বাড়ির বউ কিন্তু আমি একা না, তুমি ওই বাড়ির বউ, তো তুমি ওই বাড়ির কাজ করবা।
এই ছোট লোকের বাচ্চা, এ বাসায় কি আমি কাজের জন্য আসছি?
খবরদার বাপ তুলে কথা বলবি না, তাহলে কিন্তু আমার হাত উঠে যাবে।
চুপ, তোর কত বড় সাহস তুই আমার গায়ে হাত তুলবি?
ভাবি তুমি কিন্তু তোমার সীমা লঙ্ঘন করতে আসো। যাও এখান থেকে, বেরো। ছোট লোকের বাচ্চারা অহংকার। আরে যে ভাবি, আপনি বসে বসে কি রং তামাশা দেখেন? আপনার উপর যত অত্যাচার করে আপনি কি বোঝেন না কিছু? তোমার উপর আমার উপর তো অত্যাচার করার তালি আছে, কেন কথা বলো না? কেন মুখ বুজে থাকো? প্রতিশোধ কি তুমি নিতে পারো না?
কি ব্যাপার জান, তোমার মন খারাপ কেন? কাঁদতেছো কেন? কি হয়েছে তোমার?
আরে তোমার বড় বউর কাছে একটু কাজের জন্য গেছিলাম, তোমার ভাই আমার থাপ্পড় দেওয়া নাকি করছে।
হায় রে আমার কলিজা জানডার করছি গে মাইরা, আজকে উচিত বিচার করবো,
শুধু উচিত বিচার করলেই না, অগো দুইটার আজকে বাসা থেকে বাই করবে, নাহলে আমি যাবো না।
একটা বিহিত করতেছি।
আপু আজকে যা দেখালা সেই।
সেই মানে চল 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 দেখে।
তুই যে ছোট ভাই গায়ে হাত দিলি, এখন তোর শান্তি আরো বাড়বো।
এই কাজটা অনেক আগেই করা উচিত ছিল।
কি করছিস? কাকে ফোন দিচ্ছিস?
তুমি থামো। হ্যাঁ বন্ধু, তোমার ওই যে উকিলের কথা বলছিলাম, উকিলকে তুমি সাথে করে নিয়ে আসতেছো?
হ্যাঁ, নিয়ে আসতেছি, আর পাঁচ মিনিট লাগবে।
ও আচ্ছা ঠিক আছে, তুমি আসো।
ওকে।
এই সেলিম, তোর এত বড় সাহস হয় কিভাবে? তার বাবির গায়ে হাত দিয়েছিস?
ভাইজান, যারা মানুষকে মানুষ মনে করে না ঠিক তাদেরকে এইভাবে শায়েস্তা করা লাগে।
তোর এত বড় সাহস, তুই মুখে মুখে তর্ক করিস? মুখে মুখে তর্ক করা শিখে গেছিস না? আয় আজকে তোকে বাড়ি থেকে বের করে দিব। তোর কত বড় সাহস! এই সাহস থাকবে।
দাঁড়াও,
তুমি এবার দাঁড়াইছো কেন আমার সামনে?
তুই ওকে বাড়ি থেকে বের করছো কেন?
হ্যাঁ, ওকে বার করে দিব, সাথে তোমাকে বার করে দিব। অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করছি, বাড়ি থেকে বেরো তোরা।
দাঁড়ান ভাইয়া, আপনি কাদেরকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন?
তোরা আর উনি কি?
উনি কে সেটা পরে বলতেছি। আপনি ওনাদেরকে বের করে দিচ্ছেন কেন? আপনি বের করার কে?
ওরা আমার বাড়ি থেকে আমারটা খায়, আমারটা পরে আমার সাথে খুব জ্বালা যন্ত্রণা করে, আমার সংসার বেঁধে অশান্তি ওরা।
আপনার বাড়ি আপনার টাকায়?
হ্যাঁ,
আপনি ভুল ধারণা করতেছেন। আপনার বাবা মরার আগে এই সব সম্পত্তি আপনার ছোট ভাই আর আপনার বড় বউয়ের নামে লিখে দিয়ে গেছে। আর এটা জানানোর জন্যই উকিল সাহেবকে নিয়ে এসেছি। আপনি নিজের চোখেই সব দেখতে পাবেন, কাগজও আছে। উকিল সাহেব, আপনিই বলুন।
হ্যাঁ, উনি যা বলেছে ঠিকই বলেছে, এই তার দলিল।
কি বলছেন উকিল সাহেব? এ আমি বিশ্বাস করি না। আমার বাবা আমার সাথে এত বড় বেইমানি করতে পারে না, আমি বিশ্বাস করি না উকিল সাহেব।
আপনি বিশ্বাস করেন আর না করেন তাতে আমাদের কারো কিচ্ছু যায় আসে না। আপনি যেমন বেইমানি করবেন আপনার বাবা আগে থেকেই বুঝতে পেরেছিল, তাই আপনার নামে কিছুই দেয়নি। সব দিয়েছে আমার বন্ধু, মানে আপনার ছোট ভাই আর আপনার বড় বউ, তাদের নামে। আপনি এখন শূন্য, আপনার কিছুই নেই, এই বাড়িতে আপনার কোনো অধিকার নেই।
এবার সব শুনলা তো বড় ভাই, তোমার আর কিচ্ছু নাই। এই সব সম্পত্তি আমাকে দুইজনের নামে। তোমার এই বাড়িতে আর জায়গাও নাই। তুমি আমার উপর অনেক অত্যাচার করছো, আমার ঠিক মতন খাদ্য না, মার দৌড় সারাদিন করছো, আমি সব অত্যাচার সহ্য করছি। তোমার এই জাদুর ছোট বউ আর ওই শালাকে নিয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যাও। তোমার এই বাড়িতে আর থাকার জায়গা নাই।
সবাই তুই ঠিকই কইছস, এই বাড়িতে আমার থাকার মতো কোনো আর অধিকার নেই। চলো বউ, আমরা যাই।
কি? তার মানে তো তোমার কোনো জায়গা সম্পত্তি কিছুই নাই। তোর মতো ফকিন্নির সাথে আমি থাকবো? চল ভাই চল, চলে যাবো বাসায়।
আমার ভাইয়ের সাথে আমি খুব অত্যাচার করছি, আমার বউয়ের সাথে খুব অত্যাচার করছি, তুই আমার ছেড়ে এখন চলে যাবি? হ্যাঁ, আমার নিষ্পাপ ভাইয়ের সাথে আমি খুব খারাপ আচরণ করছি, আমার বউয়ের সাথে আমি আচরণ খারাপ করছি, তোর জন্য শুধু তুই আজকে আমার ছেড়ে চলে যেতে চাস না? বেয়াদব, যা এই বাড়ি থেকে তোরা বাইরা। ভাই তুই আমারে ক্ষমা করে দিস ভাই, আমি তোরে কত অত্যাচার করছি ভাই, তুই আমারে মাফ করে দিস ভাই।
ভাইজান তুমি আমার কাছে মাপ চাও কেন? তুমি না আমার বড় ভাই, মাপ চাইলে তুমি ভাবির কাছে মাপ চাও।
মেঘলা, তুমি আমাকে ক্ষমা করে দিও মেঘলা, আমি অনেক অত্যাচার করছি তোমাদের উপরে মেঘলা।
তুমি তোমার ভুল বুঝতে পারছো, এটা অনেক। চলো ঘরে চলো। চল ভাই ঘরে চল।
চল ভাই ঘরে চল।
চল উকিল সাহেব চলেন।